মাগুরা শিশুকন্যা আসিয়ার ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার সিএনজি থেকে লাফিয়ে পড়ে এক কিশোরী যাত্রী আহত হওয়ার ঘটনায় Sunamganj এর দিরাইয়ে ধর্ষণ চেষ্টায় জড়িত চালক সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাতে দিরাই থানার ওসি আব্দুর রাজ্জাকের নেতৃত্বে থানা পুলিশ অভিযান চালিয়ে উপজেলার গোসিয়া এলাকায় আত্মগোপনে থাকা ধর্ষণ চেষ্টায় জড়িতদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হল উপজেলার রাজনগর ইউনিয়নের জকিনগর গ্রামের তারা খানের ছেলে সিএনজি চালক ইমন খান, একই গ্রামের আব্দুর রফ ওরফে রূপ মিয়ার ছেলে যাত্রী বেশি মিটু মিয়া। শুক্রবার রাতে ভিকটিম কিশোরীর পারিবারিক সূত্র জানায়, বৃহস্পতিবার ১৩ মার্চ বিকেলে দিরাই উপজেলা সদর থেকে কেনাকাটা শেষে ১৭ বছর বয়সী এক কিশোরী বাড়ি ফেরার জন্য সদরের বাস স্টেশন থেকে সিএনজিতে ওঠে অন্য যাত্রীদের সাথে। ওই সিএনজিতে চালক সহচালকের পূর্ব পরিচিত আরো দুজন যাত্রী ছিলেন। চালক সিএনজি চালিয়ে কিছু দূর যাওয়ার পর দুই যাত্রী বেশ লম্পট চালকের সহযোগিতায় প্রথমে ওই কিশোরীর শরীরে স্পর্শকাতর স্থানে স্পর্শ করে শ্লীলতাহানির চেষ্টা চালায়। এক পর্যায়ে উপজেলার রফিনগরে কিশোরীর বাড়িমুখী রাস্তায় সিএনজি না নিয়ে Sunamganj জেলা শহরমুখী ভুল পথে সিএনজি চালিয়ে যেতে থাকলে কিশোরীকে ধর্ষণ করা হতে পারে শঙ্কায় নিজের সম্ভ্রম বাঁচাতে চলন্ত সিএনজি থেকে শান্তিগঞ্জের গণিগঞ্জ বাজার এলাকায় পৌঁছলে জনসমাগম দেখে লাফিয়ে সড়কে পড়ে ওই কিশোরী আহত হন। এরপর শান্তিগঞ্জের গণিগঞ্জ এলাকার এক বাসিন্দা স্থানীয়দের সহায়তায় আহত অবস্থায় ওই কিশোরীকে উদ্ধার করে পরিবারের সদস্যদের মাধ্যমে বৃহস্পতিবার সন্ধ্যায় চিকিৎসার জন্য Sunamganj জেলা সদর হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়।